এসে গেল বছরের সেই সময় যখন ঘুড়িতে ঘুড়িতে ছেয়ে উঠেছে আকাশ। প্রতি বছর এই সময় আসেন দেবশিল্পী বিশ্বকর্মা আর ছড়িয়ে দিয়ে যান এক মুঠো দুর্গাপুজোর গন্ধ, একরাশ ভালো লাগা। নমস্কার বন্ধুরা, ধর্মকথার আজকের ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আপনাদের জানাবো দেবশিল্পী প্রভু বিশ্বকর্মার উপাখ্যান। তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। ভালো লাগলে লাইক করুন এবং আপনাদের মতামত নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। চলুন তবে শুরু করা যাক। দেব বিশ্বকর্মা দেবানাং কার্য সাধকা, অর্থাৎ দেবতাদের শিল্পের কার্যসাধক। দেব বিশ্বকর্মার জন্ম বিষয়ে পুরাণে নানা আখ্যানের অবতারণা করা হয়। কোন পুরাণ মতে তার জন্ম অষ্টবসুর অন্যতম প্রভাসের ঔরসে দেবগুরু বৃহস্পতির ভগিনী যোগসিদ্ধার গর্ভে। ব্রহ্মবৈবর্ত পুরাণ মতে প্রজাপতি ব্রহ্মার নাভিদেশ থেকে বিশ্বকর্মার উৎপত্তি। হিন্দু শাস্ত্র অনুযায়ী বিশ্বকর্মা দেবতাদের শিল্পী। বেদে দেবতা বিশ্বকর্মাকে অজাত পুরুষ বা sanatan পুরুষ রূপে বর্ণনা করা হয়েছে। দেবতা বিশ্বকর্মা নানান শিল্প রচনা করেন। বিশ্বকর্মার হাতে শোভা পায় একটি দাড়িপাল্লা। এর একটি দার্শনিক তাৎপর্যও রয়েছে। দাড়িপাল্লার কাঁটা সবসময় আধ্যাত্মিক বিন্দুতে স্থির রাখতে হয়, তবেই জীবনে উন্নতি সম্ভব। দাড়িপাল্লার একদিকে থাকে জ্ঞান, অপরদিকে থাকে কর্মের মানপাত্র। কেউ যদি জ্ঞান অবহেলা করে কর্মের দিকে বেশি ঝোঁকে, তবে তার অজ্ঞানতা, নির্বুদ্ধিতা বৃদ্ধি পায়। আবার কেউ যদি কর্মকে অবহেলা করে জ্ঞানের পাল্লায় বেশি ঝোঁকে, তবে তার দারিদ্র দীনতা বৃদ্ধি পাবে। তাই সর্বদা দুটি পাল্লাকে স্থির রাখতে নির্দেশ দেন শিল্পপতি বিশ্বকর্মা। রামায়ণে বর্ণিত হরধনু, অগস্ত্যমুনির আশ্রম, রাবণের স্বর্ণলঙ্কা, উড়ন্ত পুষ্পক রথ, এ সকলই বিশ্বকর্মার সৃষ্টি। কুবেরের রত্নমণ্ডিত অলকাপুরী, দেবরাজের অমরাবতী, ভগবান শ্রীকৃষ্ণের দ্বারকাপুরী, ভগবান জগন্নাথের মূর্তি, সবকিছুরই স্রষ্টা হলেন বিশ্বকর্মা। দেবলোক অমরাবতীকে তিনি নির্মাণ করেছিলেন সকল সৌন্দর্যকে একত্রিত করে। অতি রাজকীয় সৌন্দর্যের দরুন এই স্বর্গরাজ্য অমরাবতী বারংবার বিপন্ন হয়ে পড়েছে নানা অসুরের আগ্রাসনে। শুধুমাত্র স্থাপত্য নয়, বিশ্বকর্মা অলঙ্কারের স্রষ্টাও। তার হাতেই নির্মিত হয় দেবতাদের যাবতীয় অস্ত্রাদি। মহাদেবের হরধনুও দেবশিল্পী বিশ্বকর্মার সৃষ্টি। মহিষাসুর বধের প্রাক্কালে মা দুর্গাকে অভেদ্য বর্ম প্রদান করেছিলেন স্বয়ং বিশ্বকর্মা। বৃত্তাসুরকে বধ করার জন্য প্রয়োজন ছিল দধিচি মুনির অস্থি নির্মিত দিব্যাস্ত্রের। সেই অস্থি থেকেই নির্মিত হয়েছিল দেবরাজ পুরন্দরের বজ্র।
এই বজ্রও নির্মাণ করেছিলেন স্বয়ং বিশ্বকর্মা। উল্লেখ্য, এই বৃত্তাসুর ছিলেন স্বয়ং বিশ্বকর্মা ও তার স্ত্রী বিরচনারই দ্বিতীয় পুত্র। এর থেকে বোঝা যায় বিশ্বের কল্যাণের জন্য তিনি নিজেরই দুর্মতি পুত্রের বিনাশ সাধন করতেও সক্ষম। বায়ুপুরাণ মতে বিশ্বকর্মা স্ত্রীরূপে বিরচনাকে পাওয়া যায়। এই বিরচনা ছিলেন বিষ্ণুভক্ত প্রহ্লাদের কন্যা। দেবশিল্পীর ঐরসে বিরচনার গর্ভে জন্ম হয় এক অসুরের। ব্রহ্মবৈবর্ত পুরাণ মতে দেবশিল্পী একবার স্বর্গের এক নর্তকীর প্রতি আকৃষ্ট হন। সেই নর্তকীর নাম ছিল ঘৃতাচী। একজন নর্তকীর প্রতি এরূপ মনোভাবের কারণে ব্রহ্মা তাকে মর্তাধামে নির্বাসন দেন। ফলত বিশ্বকর্মা এবং ঘৃতাচী মানবরূপে ধরাধামে অবতীর্ণ হন এবং সেখানেই তাদের প্রেম পূর্ণতা পায়। মানবরূপে বিশ্বকর্মা ও ঘৃতাচীর সর্বমোট ৯টি সন্তান হয়, যাদের প্রত্যেককেই তিনি ভিন্ন ভিন্ন শিল্পশৈলীতে পারদর্শী করে তোলেন। তারা ছিলেন মালাকার, কর্মকার, কংসকার, শঙ্খকার, সূত্রধর, কুবিন্দক, কুম্ভকার, স্বর্ণকার এবং চিত্রকর। বিশ্বকর্মা ও ঘৃতাচীর দশম সন্তানটি ছিলেন কন্যা, যার নাম ছিল চিত্রাঙ্গদা। এই চিত্রাঙ্গদা সূর্যবংশীয় রাজা সুরথের সাথে প্রেম করেন এবং পরে পালিয়ে তার সাথেই বিবাহ করেন। এহেন কাণ্ডে পিতার অমতকে চিত্রাঙ্গদা অগ্রাহ্য করলে পিতা বিশ্বকর্মা অত্যন্ত রুষ্ট হন। তিনি নিজ কন্যাকে বিবাহ বিচ্ছেদের মতো কঠোর এবং অনৈতিক এক অভিশাপ দিয়ে বসলেন। কিন্তু নিজের কন্যাকে এরূপ অভিশাপ দেওয়া উচিত নয়। তাই ঋষি ঋতধ্বজ বিশ্বকর্মার এরূপ পাশবিক বুদ্ধি দেখে তাকেই বানর রূপে জগতে জন্মাতে অভিশাপ দিলেন। অতঃপর এই অভিশাপ থেকে নিষ্কৃতি পেতে তিনি মিনতি করলেন। ঋষি জানালেন, যখন তিনি কন্যার বিবাহ মেনে নেবেন এবং ত্রেতা যুগে রামচন্দ্রের চরণ স্পর্শ করবেন, তখনই তার শাপ মোচন হবে। অন্য এক কিংবদন্তিতে বিশ্বকর্মার অপর এক দেবকন্যার কথা জানা যায়, তার নাম সংজ্ঞা। এই সংজ্ঞা দেবী হলেন পরম জ্যোতির্ময় সূর্যদেবের পত্নী। সূর্য ও সংজ্ঞার বিবাহের পরে যখন মহাতেজা সূর্য দেবী সংজ্ঞার নিকট আসতেন, তখন সূর্যের প্রবল তেজ সংজ্ঞার কাছে অসহনীয় রূপ নিত। এর জন্য সংজ্ঞা তার নিজের অনুরূপ আরেকটি নারীকে সূর্যের সামনে রেখে গোপনে পিত্রালয়ে চলে যান। পিতা বিশ্বকর্মা সমস্ত অবগত হয়ে জামাতা সূর্যের কাছে এসে এই সমস্যার সমাধান নিয়ে আলোচনা করলেন। বহু আলোচনার শেষে সূর্য তার ১/৪ তেজ বিশ্বকর্মাকে অর্পণ করলেন। কিন্তু ওই সামান্য ১/৪ তেজ যে কি বিপুল হতে পারে সেই ধারণা তিনি করতে পারেননি। অতঃপর ওই সূর্যতেজকে তিনি আকার দিলেন, গড়ে তুললেন মহাশক্তিশালী দুটি অস্ত্র।
একটি অস্ত্র ভগবান বিষ্ণুকে উপহার দিলেন, তার নাম সুদর্শন চক্র। অপর অস্ত্রটি দেবাদিদেব মহাদেবকে উপহার দিলেন, যার নাম পিনাক ত্রিশূল। দেবতা বিশ্বকর্মা শুধু নিজের নির্মাণই করেননি, তিনি মর্তলোকের মানুষের জন্য বাস্তুশাস্ত্র রচনা করে গিয়েছেন। বেদ যেমন চারটি, উপবেদও সেরকম চারটি। এগুলি হল আয়ুর্বেদ, ধনুর্বেদ, গান্ধর্ববেদ এবং স্থাপত্যবেদ। এই স্থাপত্যবেদ বা বাস্তুশাস্ত্রের স্রষ্টা দেবতা বিশ্বকর্মাই। তিনি চেয়েছিলেন মর্তলোকের মানুষও যেন এই বিদ্যা আয়ত্ত করতে পারে। তাই তিনি পাশাপাশি দানবলোক এবং মানবলোকেও শিল্পী ও স্রষ্টা তৈরি করেছিলেন। যেমন বায়ু এবং পদ্মপুরাণ থেকে জানা যায় দানব শিল্পী ময় বিশ্বকর্মারই পুত্র। শতপথ ব্রাহ্মণ থেকে জানা যায় বিশ্বকর্মা মাঝে মাঝেই সর্বমেধ যজ্ঞ করেন। সেই যজ্ঞে তিনি বিশ্বের সব কিছুকে আহুতি দেন, সমস্ত জীবকুলকেও তিনি আহুতি দেন। সবশেষে সেই যজ্ঞে তিনি নিজেকেও আহুতি দেন। এভাবেই বিশ্ব একসময় লয় প্রাপ্ত হয়, আর সেই যজ্ঞের আগুন থেকেই জেগে ওঠেন স্বয়ং বিশ্বকর্মা। আবার তিনি নতুন সৃষ্টির উন্মাদনায় মেতে ওঠেন, জেগে ওঠে নতুন প্রাণ, নতুন জগৎ। এভাবেই ধ্বংসের পরে সৃষ্টি আর সৃষ্টির পরে ধ্বংস আসে, আর বিশ্বকর্মা আমগ্ন থাকেন সৃষ্টির বিরচনে। কাল, যুগ, পর্ব সব এভাবেই তার হাত ধরেই এগিয়ে চলে। মহাকালের এ এক অনিবার্য খেলা। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও সবার আগে দেখার জন্য। ধন্যবাদ।